জানি ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ শতভাগ হকার মুক্ত এবং ধূমপান মুক্ত আদালত এবং চব্বিশ ঘন্টার জন্য পরিচ্ছন্ন একটি আদালত। দেশের এই প্রথম কোনো হকার মুক্ত এবং ধূমপান মুক্ত আদালত হিসেবে ইতিমধ্যে সকলের কাছে স্বীকৃতি পেয়েছে। বিশেষ করে ঢাকা আইনজীবীর পূর্ণাঙ্গ সমর্থন, আইনজীবী সমিতির পূর্ণাঙ্গ সমর্থন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। তার প্রেক্ষিতে আমাদের ঢাকা জজ কোর্টের দক্ষ প্রশাসন তামাকজাত এবং তামাকজাত দ্রব্যাদি ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন দুই হাজার পাঁচ সংশোধিত দুই হাজার তেরো অনুযায়ী এই পুরো ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করেছেন। সুতরাং আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করছি, আপনারা সকলেই ধূমপান থেকে বিরত থাকবেন, অন্যথায় প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ধূমপান থেকে বিরত থাকবেন, বহিরাগত গাড়ি প্রবেশ করবে না। আর ভবন সমূহের বিভিন্ন আড়ালে অনেকে ধূমপান করছেন, এগুলো করবেন না। আমাদের সিসিটিভি লাইভ চলমান রয়েছে, প্রয়োজন বোধ মনে করলে আমরা অবশ্যই ভিডিও ফুটেজ যার যার কর্তৃপক্ষ বরাবর পাঠিয়ে দেবো।